দর্শক, আমাদের সাথে থাকুন। আপনারা এই মুহূর্তে সরাসরি লাইভে যুক্ত হয়েছি। মুহিবুর মানিক এমপির ছোট ভাই কিন্তু ইন্তেকাল করেছেন এবং জানাজার নামাজ আগামীকাল দুইটায় গ্রামের বাড়িতে, দুইটা ত্রিশ মিনিটে গ্রামের বাড়িতে এবং আগামীকাল সকালে মন্ডলীবুক মসজিদে কিন্তু এগারোটায় সেই জানাজার নামাজ অনুষ্ঠিত হবে। আপনাদেরকে সরাসরি আমরা দেখানোর চেষ্টা করতেছি, সাথে থাকুন, যুক্ত থাকুন আমাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি আহ মুহিবুর মানিক এমপির বাসায়। আপনাদেরকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করতেছি, সাথে থাকুন, যুক্ত থাকুন আমাদের সাথে। আজকের এই ভিডিওটি আপনাদেরকে দিচ্ছি। জানাজার নামাজ আগামীকাল সকাল এগারোটায় মন্ডলীয় মসজিদে এবং বেলা দুইটা ত্রিশ মিনিটে গ্রামের বাড়িতে জানাজা নামাজ অনুষ্ঠিত হবে। আগামীকাল সকাল এগারোটায় মন্ডলীবুক মসজিদে সেই জানাজা নামাজ অনুষ্ঠিত হবে এবং দুপুর দুইটা ত্রিশ মিনিটে গ্রামের বাড়িতে জানাজা নামাজ অনুষ্ঠিত হবে। দুটি জানাজা হবে মোট।
দর্শক সাথে থাকবেন এবং আগামীকাল সকাল এগারোটায় মন্ডলীয় মসজিদে কিন্তু সেই জানাজা নামাজ অনুষ্ঠিত হবে এবং দুপুর দুইটা ত্রিশ মিনিটে নিজ গ্রামের বাড়িতে কিন্তু সেই জানাজা অনুষ্ঠিত হবে এবং সেই জানাজার নামাজ সূচি আমরা জানিয়ে দিয়েছি আপনাদেরকে, চাইলে আপনারা অংশগ্রহণ করতে পারেন এবং আমরা
তাপস, একটু পানি দেওয়া হবে, পানি দেওয়া, এবার পানি দেওয়া, খাওয়াটা পানি দেওয়া।
যুক্ত থাকেন আমাদের সাথে। আমি জানাজার নামাজের সময়সূচিটা আপনাদেরকে আবারও জানিয়ে দিচ্ছি। যারা এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন সবাই লাইভটি শেয়ার করে দিবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দয়া করে সবাই লাইভটি শেয়ার করুন যাতে জানাজার নামাজ সবাই অংশগ্রহণ করতে পারে। এর জন্য আপনি লাইভটি শেয়ার করতে পারেন। এই মুহূর্তে আপনাদেরকে এই অনুরোধটুকু আমরা করতে পারি। এবং আগামীকাল সকাল এগারোটায় মন্ডলীয় মসজিদে সেই জানাজা নামাজ অনুষ্ঠিত হবে। আর দুপুর দুইটা ত্রিশ মিনিটে নিজ গ্রামের বাড়িতে জানাজা নামাজ অনুষ্ঠিত হবে। দর্শক সঙ্গে থাকুন আমাদের। আজকের ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে পৌঁছে দিন সবার কাছে। এবং রয়েছে জননেতা জনাব মুহিবুর মানিক এমপির বাড়িতে এবং ওনার ছোট ভাই কিন্তু আজ সকালেই আহ পরপারে চলে যান এবং ইন্তেকাল করেন। জানাজার নামাজ আগামীকাল সকাল এগারোটায় মন্ডলীয় মসজিদে কিন্তু সেটা অনুষ্ঠিত হবে এবং আরেকটি জানাজা রয়েছে নিজ গ্রামের বাড়িতে দুইটা ত্রিশ মিনিটের সময়।
যুক্ত থাকেন আমাদের সাথে। প্রথম যে জানাজা নামাজটি অনুষ্ঠিত হবে মন্ডলীমুখ মসজিদে সকাল এগারোটা বাজে, সেখানে জানাজা নামাজ অনুষ্ঠিত হবে। দ্বিতীয় জানাজা নামাজ দুইটা তিরিশ মিনিটে নিজ গ্রামে কিন্তু অনুষ্ঠিত হবে। আপনাদেরকে বলে কি, আজ সকাল আজ সকালেই কিন্তু ইন্তেকাল করেন মুহিবুর মানিক এমপির ছোট ভাই। সাড়ে দশটা বাজে তিনি কিন্তু পরপারে চলে যান। এবং এই মুহূর্তে আমরা রয়েছি জনতা জনাব মুহিবুর মানিক এমপির বাসায়। তিনি কিন্তু এসেছেন এবং কান্না করছেন, কান্না জড়িত চোখের জলে কিন্তু ভাসছেন, যেহেতু ওনার আপন ছোট ভাই তিনি কিন্তু পরপারে চলে গেছেন এবং দুনিয়ার মায়া ত্যাগ করে আজ সকাল দশটা ত্রিশ মিনিটের সময় ইন্তেকাল করে নিজ বাড়ি থেকে। এবং সরাসরি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি, জানান দেওয়ার চেষ্টা করছি। যারা এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন, আমরা তথ্যটুকু দিচ্ছি। আগামীকাল সকাল এগারোটায় কিন্তু মডেল মসজিদের সামনে কিন্তু এই জানাজা নামাজ অনুষ্ঠিত হবে। আবার দুপুর দুইটা ত্রিশ মিনিটে নিজ গ্রামে জানাজা নামাজটি অনুষ্ঠিত হবে। এবং আজকের এই ভিডিওটি সর্বত্র শেয়ার করে পৌঁছে দিন সবার কাছে, যাতে জানাজার নামাজটি সবাই অংশগ্রহণ করতে পারেন। দর্শক, রয়েছি জনতা জনাব মুহিবুর মানিক এমপির বাড়িতে এবং বাসায় রয়েছে। সেখানে লাশবাহী গাড়ি আপনারা দেখেছেন, ফ্রিজিং গাড়ি, সেই গাড়িতে লাশটি রয়েছে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সাথে থাকুন, যুক্ত থাকুন আমাদের সাথে। আজকের এই ভিডিওটি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি ওনার নিজ বাড়ি থেকে। আমরা জানাজার নামাজের সময়সূচিটা বিশেষ করে জানিয়ে দেওয়ার জন্য আজকে লাইভে আসা, এবং যারা অংশগ্রহণ করতে চান তাদের জন্য কিন্তু আজকে সরাসরি আহ সেটা পৌঁছে দিচ্ছি আমরা। এই মুহূর্তে যারা লাইভে যুক্ত আছেন আমাদের সাথে, আহ একটু পর পর কিন্তু মানুষ আসতেছেন, নেতাকর্মীরা আসতেছেন এক নজর দেখার জন্য। আমরা জানাজার নামাজ সূচিটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য এই লাইভটি করা, এবং আগামীকাল সকাল এগারোটায় মন্ডলীয় মসজিদের সামনেই সেই জানাজা অনুষ্ঠিত হবে এবং দ্বিতীয় জানাজা হবে নিজ গ্রামে এবং আহ আমরতল গ্রামে কিন্তু দুপুর দুইটা ত্রিশ মিনিটে সেই জানাজা নামাজ অনুষ্ঠিত হবে। সবাই একটু জানাজা নামাজের সূচিটা যদি একটু বলে দিতেন, কারণ এখানে প্রায় এক হাজার মানুষ আছেন যারা অংশগ্রহণ করতে চান। তো সূচিটা জানেন কোথায় কখন জানাজা কয়টা হবে?
জি, আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে জেনেছেন আমাদের ছাতক দ্বারা থেকে বারবার নির্বাচিত মাননীয় সংসদ সদস্য জনতা জনাব মুহিবুর রহমান মানিকের ছোট ভাই, একসময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ বিভাগের অত্যন্ত মেধাবী ছাত্র, আমাদের সকলের স্নেহাস্পদ জনাব মুস্তাফিজুর রহমান জুয়েল অদ্য সকাল সাড়ে দশ ঘটিকার সময় তার নিজ বাসভবনে ইন্তেকাল করেছেন।
মরহুমের জানাজার নামাজ আগামীকাল সাড়ে এগারো ঘটিকার সময় মন্ডলী মন্ডলীভোগ লাল মসজিদ প্রাঙ্গণে অনুষ্ঠিত হইবে এবং তার দ্বিতীয় জানাজার নামাজ আগামীকাল দুইটা ত্রিশ মিনিটের সময় ওনার নিজ গ্রাম আমেরতল মাঠে অনুষ্ঠিত হইবে। আমরা আপনাদের কাছে সবিনয় অনুরোধ জানাই উক্ত নামাজে জানাজায় সবাইকে অংশগ্রহণ করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন মরহুমকে জান্নাতবাসী করুন। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। আহ দর্শক সাথে তখন আমাদের যুক্ত তখন আমরা রয়েছি জনতা জনাব মুহিবুর মানিক এমপির বাসায়। ওনার ছোট ভাই আজ সকাল দশটা ত্রিশ মিনিটের সময় পরপার হয়ে চলে যান এবং এই পৃথিবীর মায়া ত্যাগ করে এবং জানাজার নামাজের সূচি আপনাদেরকে আমরা জানিয়ে দিলাম। এগারোটা ত্রিশ মিনিটেই আহ লাল মসজিদের সামনে কিন্তু মন্ডলী বক্তা অনুষ্ঠিত হবে। দুইটা ত্রিশ মিনিটে নিজ গ্রামের বাড়িতেই জানাজা নামাজটি অনুষ্ঠিত হবে, দ্বিতীয় জানাজা। হ্যাঁ, আগামীকাল আহ সকাল এগারোটা ত্রিশ মিনিটেই লাল মসজিদের সামনে এই মন্ডলী এগারোটায় এগারোটায় এবং দুইটা ত্রিশ মিনিটের সময় নিজ গ্রামের বাড়িতে সেটা অনুষ্ঠিত হবে। আগামীকাল এগারোটার সময় লাল মসজিদের সামনে কিন্তু জানাজা নামাজ, প্রথম জানাজা নামাজ অনুষ্ঠিত হবে। দ্বিতীয় জানাজা নামাজ হবে দুইটা ত্রিশ মিনিটের সময় ওনার নিজ বাড়িতে। দর্শক রয়েছি এবং এই মুহূর্তে জনতা জনাব মুহিবুর মানিক এমপির বাড়িতে তিনি কিন্তু খবর শুনে ছুটে এসেছেন, পাগলের মতো ছুটে এসেছেন দেখার জন্য এক নজর, এবং চোখের জলে ভাসছেন তিনি কিন্তু আজকের এই দিনটাতে।
আমার তো পারিবারিক গুরুস্থান না।
আহ যুক্ত থাকেন। আগামীকাল সকাল এগারোটায় লাল মসজিদের সামনেই প্রথম জানাজা নামাজ অনুষ্ঠিত হবে। দ্বিতীয় জানাজার নামাজ নিজ গ্রামের বাড়িতে আমরতল সেখানে অনুষ্ঠিত হবে দুইটা ত্রিশ মিনিটের সময় এবং দুটি জানাজা হবে মোট আগামীকাল। দর্শক যুক্ত থাকেন আমাদের সাথে, আজকে সরাসরি লাইভে যুক্ত হয়েছে আপনাদের সাথে। দর্শক যুক্ত রয়েছি আপনাদের সাথে, আজকে সরাসরি লাইভে যুক্ত হয়েছি জনাব জনাব মুহিবুর মানিকের বাসায় রয়েছে এবং আজকের যে খবরটি আপনাদের রেখেছি অত্যন্ত শোকাহত খবর, অত্যন্ত কষ্টের খবর আপনাদেরকে দিচ্ছি আমরা।
আজ সকাল দশটা ত্রিশ মিনিটের সময় ওনার ছোট ভাই ইন্তেকাল করে নিজ বাসায় এবং তিনি কিন্তু শুনে পাগলের মতো ছুটে এসেছেন, চোখের জল ভেসেই কিন্তু তিনি ঢুকেছেন বাসায়। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করেছি। জানাজার নামাজের সূচি হচ্ছে আগামীকাল সকাল এগারোটায় লাল মসজিদের সামনে এবং নিজ গ্রামের বাড়িতে আমরতলে দুপুর দুইটা ত্রিশ মিনিটের সময় অনুষ্ঠিত হবে। দুটি জানাজার নামাজ অনুষ্ঠিত হবে। আমরা যে ফ্রিজ বাই যে গাড়িটি আপনারা দেখেছেন, এই গাড়িটি দেখলেই গায়ের রোমা দাঁড়িয়ে যায়, কারণ এই কারণে কারণ এই গাড়িটি যখন আসে ডাক বা শব্দ শুনে তখন খবর আসে যে কেউ না কেউ পৃথিবীতে চলে গেছেন, এমনটাই আসলে আমাদের কাছে মনে হয়।
কালকে এগারোটায় সকাল আড়াইটায়
যুক্ত থাকেন আমাদের সাথে। এই মুহূর্তে কে কোথায় থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্টে জানান। আমরা একটু কথা বলবো আফজাল ভাইয়ের সাথে। আপনি তো শুনে ছুটে এসেছেন, আজকের এই দিনটা কিন্তু এমপি মহোদয়ের চোখের জলে ভাসেন। যখন তিনি জেনে ছুটে এসেছেন, আসার সময় দেখেছি চোখের জল নিয়ে বাসায় ঢুকছেন। আজকে এই দিনটা আমরা সবাই শোকাহত।
ভাইয়ের জন্য ভাই কাঁদবেই। আর এমপি মহোদয়ের সবচেয়ে ছোট ভাই অত্যন্ত ছাত্র জীবনে অত্যন্ত মেধাবী ছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সাংবাদিকতা বিষয়ে উনি এম এ পাশ করেছেন। তো ভাইয়ের মৃত্যু শোনার পর ভাই তো কাঁদবেই, তারপরে ছোট ভাই, আমরা সকলেই সুখাভিভূত। আমরা মহান আল্লাহ পাকের দরবারে তার বিধি আত্মার শান্তি কামনা করছি। মহান আল্লাহ পাক যেন তাকে জান্নাতুল ফেরদৌস দান করেন। যারা যে শুনছেন দেখতে আমরা সকলকেই আগামীকাল যে সাড়ে এগারোটার সময়
এগারোটা
এগারোটায় এগারোটায় লাল মসজিদে মন্ডলী লাল মসজিদে দ্বিতীয় নামাজ দুইটা ত্রিশ মিনিটের সময় আমরতল গ্রামের বাড়িতে অনুষ্ঠিত হবে।
এগারোটা লাল মসজিদের সামনে।
আপনারা সেখানে অংশগ্রহণ করবেন। সবার কাছে দোয়া চাই জুয়েল ভাইয়ের জন্য। ধন্যবাদ।
আহ, একটু যদি বলতেন যে এমপি মুহিবুর রহমান মানিকের ছোট ভাই একদম, তিনি কিন্তু আজ পরপারে চলে গেলেন জীবনের মায়া ত্যাগ করে। আজকের এই দিনটাতে সবাই শোকাহত এই এলাকাবাসী।
উনি আমাদের এলাকার একজন শ্রদ্ধেয় বড় আমাদের চাচা ছিলেন, এমপি সাহেবের ভাই যেহেতু আমাদের চাচা, ওনাকে ছোটবেলা থেকে আমরা দেখতেছি। উনি নিঃসন্দেহে একজন খুবই ভালো মানুষ ছিলেন এবং খুবই বিজ্ঞ। ওনার ব্যাপারে যে আমরা কিছু বলতে যাই, ন্যূনতম যোগ্যতা আমাদের নাই। উনি উনি অনেক বিজ্ঞ একজন মানুষ। উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করেছেন। ওনার সঙ্গী বা ওনার ক্লাসমেট বাংলাদেশে এই সাংবাদিক লাইনে অনেক বড় বড় ক্লাসমেট, মুন্নি সাহা পর্যন্ত ওনার ক্লাসমেট। ওনার জ্ঞান সম্পর্কে যদি আমরা কিছু বলতে চাই তাহলে মানে আমাদের বলার যোগ্যতা নাই। কিন্তু উনি নিঃসন্দেহে একজন অনেক ভালো একজন মানুষ ছিলেন। আমাদের সাথে কিছুদিন আগেই দেখা হয়েছিল, উনি জোর করে আমাদেরকে দেখা হলে চকলেট, জুস, ভালো ভালো খাবার মানে জুড়ে দিতেন। আর আমাকে একটা পার্সোনাল একটা কথা বলতেন যে প্রান্ত, তুমি সবসময় the news, the Daily Star পড়বা, ইংরেজি, মানে এটা পড়লে তোমাদের ইংলিশ নলেজটা একটু বেশি গ্রো আপ হবে। তো পরিশেষে এটা বলতে চাই, আমাদের এলাকাবাসীর পক্ষ বা আমাদের এই যে আমাদের বন্ধু মাহদি আছে বা আমাদের যাই আছে, আমাদের এলাকাবাসী সবার পক্ষ থেকে আমরা গভীর শোক প্রকাশ করতেছি এমপি মহোদয়ের পরিবারের প্রতি, আমাদের মেডিকেল রোডবাসীর পক্ষ থেকে। এতটুকুই। আমাদের এলাকার।
একটু আজকের এই দিনটাতে আমরা সবাই শোকাহত।
আসসালামু আলাইকুম। ওই আজকের দিনটা আমাদের জন্য খুব শোকাহত। আমাদের শ্রদ্ধেয় এমপি মহোদয় চাচার ছোট ভাই মারা গেছেন। আমরা পাড়াপড়শি হিসাবে আমাদের ছেলে সন্তানের মতো আদর করতেন। আজ ওনার মাগফিরাত কামনা করি এবং পরিবারের সবার সুখাত কামনা করি। আগামীকাল সকাল এগারোটায় লাল মসজিদে জানাজা হবে এবং দ্বিতীয় জানাজা ওনার নিজ বাড়ি আমরতলে দুইটা ত্রিশ মিনিট সময় হবে এবং দাফন কাফন পারিবারিক স্থানে আমরতল হবে। সবাই চাচার জন্য দোয়া করবেন। আর সবাই কালকে আগামীকালকে জানাজার দুইটা জানাজা আছে, যে সময় যেটা পারেন আপনার শরীক হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আগামীকাল সকাল এগারোটা বাজে প্রথম জানাজার নামাজ অনুষ্ঠিত হবে লাল মসজিদের সামনে। আগামীকাল দুপুর দুইটা ত্রিশ মিনিটের সময় দ্বিতীয় জানাজা নামাজ অনুষ্ঠিত হবে নিজ গ্রামে, আমরতল গ্রামে। সেখানে আহ সবাইকে আল্লাহ আমাদেরকে সবাই যেতে হবে এই পৃথিবী ছেড়ে চলে, কিন্তু আমরা কিন্তু আজীবনের জন্য সবাই আসিনি। আল্লাহ তাআলার ডাক যখন যাকে দিবে আমরা চলে যাব। আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নেই আমাদের। যখন যেভাবে আল্লাহ ডাক দিবেন ততক্ষণে আমরা সেভাবেই পরকালে চলে যাব। দর্শক, রয়েছি মুহিবুর মানিক এমপির বাড়িতে এবং ছাতকের যে বাসা, সেই বাসায় রয়েছে। সেই বাসা থেকে সরাসরি লাইভে যুক্ত হয়েছে আপনাদের সাথে। আজকের সরাসরি লাইভে আমরা জানাজার নামাজ সূচি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এবং জানাজা নামাজ আগামীকাল সকাল এগারোটা বাজে লাল মসজিদের সামনে এবং দ্বিতীয় জানাজা নামাজ নিজ গ্রামে আমরতলে অনুষ্ঠিত হবে দুইটা ত্রিশ মিনিটের সময়। দর্শক সঙ্গে থাকুন, ছাত্র সংগ্রাম পেজের সাথে থাকুন। আমরা আপনাদেরকে জানাজা নামাজের সূচি জানিয়ে দিচ্ছি। আগামীকাল সকাল এগারোটায় লাল মসজিদের সামনে মণ্ডলী অনুষ্ঠিত হবে প্রথম জানাজার নামাজ। দ্বিতীয় জানাজার নামাজ হবে আমরতল নিজ গ্রামে দুইটা ত্রিশ মিনিটের সময়। এবং সর্বোচ্চ শেয়ার করে সবার কাছে পৌঁছে দিন, এই জানাজার নামাজের দাওয়াতটি পৌঁছে দিন আপনার আপনার অবস্থান থেকে।
জানাজার নামাজ সূচি যদি একটু জানিয়ে দিতেন।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন আমাদের ছাতক দোয়ারার মাননীয় সংসদ সদস্য জনতা জনাব মুহিবুর রহমান মানিক এমপি মহোদয়ের আপন ছোট ভাই মুস্তাফিজুর রহমান জুয়েল সাহেব আজ সকাল দশ ঘটিকায় ইন্তেকাল ফরমাইয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনারা জানেন উনি অত্যন্ত মেধাবী একজন ছাত্র ছিলেন, উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্র ছিলেন। ওনার কাছে আমরা অনেক সময় গেলে উনি যে আমাদেরকে জ্ঞান ধ্যান ধারণা দিতেন, আসলে মনে হতো যে বিশ্বে বিশ্বে যা কিছু আছে ওনার হাতের মধ্যে। আমরা আমার চাচার বিদেহী আত্মার শান্তি কামনা করি এবং মহান আল্লাহ তাআলার কাছে চাচার চাচার জন্য মহান আল্লাহ তাআলা যেন জান্নাতবাসী করেন সেই কামনা করি। আর পাশাপাশি জুয়েল চাচার জানাজার নামাজ আগামীকাল সকাল এগারো ঘটিকার সময় মণ্ডলীভুকস্থ লাল মসজিদ মাঠে অনুষ্ঠিত হবে। দ্বিতীয় জানাজার নামাজ ওনার নিজ গ্রাম আমেরতল বিকাল দুইটা ত্রিশ মিনিটের সময় অনুষ্ঠিত হবে। আপনারা সবাই উক্ত জানাজা শরীফ হয়ে দুনিয়া আখিরাতে অশেষ সওয়াব হাসিল করার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে।
দর্শক, জানাজার নামাজের যে সূচিটা আমরা জানিয়ে দিচ্ছি, এই মুহূর্তে রয়েছে মুহিবুর মানিক এমপির বাসায়, ছাতকের যে বাসাটি রয়েছে সেই বাসভবনে রয়েছে, সেখান থেকে আপনাদেরকে সর্বশেষ খবর দেওয়ার চেষ্টা করছি। আগামীকাল সকাল এগারোটায় লাল মসজিদের সামনে ছাতকের সেখানে প্রথম জানাজা নামাজ অনুষ্ঠিত হবে। দ্বিতীয় জানাজার নামাজ অনুষ্ঠিত হবে দুপুর দুইটা ত্রিশ মিনিটের সময় ওনার নিজ বাড়িতে আমরতলে অনুষ্ঠিত হবে। আজ সকাল দশটা ত্রিশ মিনিটের সময় পরপারে চলে যান জীবনের মায়া ত্যাগ করে এই নিজ বাসা থেকে, এবং সাথে সাথে কিন্তু এমপি মহোদয় খবর শুনে চলে এসেছেন চোখের জল ফেলে। আমরা দেখেছি বাসায় কান্না করেই বাসায় ঢুকছেন এবং আজকে সেই লাইভটি জানাজার নামাজ সূচি জানিয়ে দেওয়ার জন্য আমরা সরাসরি লাইভে যুক্ত হয়েছি ওনার বাড়ি থেকে।
আহ, বিদায় নিচ্ছি, আবারও দেখা হয় কোনো লাইভ নিয়ে। ততক্ষণ সাথে থাকুন, যুক্ত থাকুন আমাদের সাথে, ছাতক সুনামগঞ্জ পেজের সাথে থাকুন। আমরা তো বলেছি গ্রাম থেকে শহর পর্যন্ত পৌঁছে দেবো নিউজগুলো আপনাদের কাছে। আজকে রয়েছে জনতা জনাব মুহিবুর মানিকের বাসায়, সেখান থেকে সরাসরি লাইভে সম্প্রচার হয়েছে এবং ওনার ছোট ভাই কিন্তু সকাল দশটা ত্রিশ মিনিটের সময় ইন্তেকাল করেন এবং আগামীকাল সকাল এগারোটায় জানাজার নামাজ ছাতকের লাল মসজিদের সামনে এবং দ্বিতীয় জানাজার নামাজ নিজ গ্রামে আমরতলে দুইটা ত্রিশ মিনিটের সময় অনুষ্ঠিত হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা এই মধ্যে যুক্ত আছে, শেয়ার করে সবার কাছে পৌঁছে দিন আজকের এই জানাজা নামাজের সেই খবরটি। বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে কোন লাইভে, ততক্ষণ সাথেই থাকুন।